শিয়াল হাঁটছে এবং চারপাশে খাবারের খোঁজ করছে। হঠাৎ টুনটুনির বাসা চোখে পড়ে।
আহা, এই বাসায় নিশ্চয় ডিম আছে। ওই টুনটুনিকে বোকা বানিয়ে ওর সব ডিম খেয়ে নেব।
ও শিয়াল মামা, কেমন আছেন? এত ভোরে এখানে কি করছেন?
আরে টুনটুনি বোন, আমি তো তোমার খোঁজেই এসেছি। ওই তোমার গানের কথা শুনে এসেছি, ভাবলাম একবার দেখা করে যাই।
<laughs> আহা, তাই নাকি? তবে আপনি এখানে বসুন, আমি একটু খাবার খুঁজে আনি।
খাবার খুঁজতে গেলেই বাসা ফাঁকা হয়ে যাবে, ওই তখনই আমার সুযোগ।
টুনটুনি গাছে বসে সবকিছু লক্ষ্য করছে। শিয়াল তার বাসার দিকেই এগোচ্ছে।
মামা, আপনি কি আমার বাসায় ঢুকতে চাচ্ছেন? আমি কিন্তু সব বুঝি। আপনি আমার ডিম খেতে চান, কিন্তু আমি আপনাকে বোকা বানাবো।
এই না না, আমি তো শুধু দেখছিলাম তোমার বাসাটা কত সুন্দর।
শুনুন শিয়াল মামা, আমার বাসায় ডিম নেই, তবে কাছেই এক গাছের নিচে মধুর চাক আছে। চলুন আমি দেখাচ্ছি।
কোথায় কোথায়, আমাকে দেখাও।
শিয়াল চাকে লাফ দেয়। হঠাৎ মৌমাছিরা বের হয়ে আসে।
ও মা গো, বাঁচাও বাঁচাও, মরে গেলাম, বাঁচাও, ও মা গো, ও মা গো, বাঁচাও বাঁচাও।
চালাকির বিপরীতে বুদ্ধি সব সময় জয়ী হয়। অতিরিক্ত লোভের ফল কখনোই ভালো হয় না।